নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ঠকের দল। কবি হলেন সুবল চন্দ্র দাস। ঠাকুর ঘরে ঠকের দল ঠকাই দেখি রোজ, সব ঠাকুরে ঠকিয়ে এরা করেন মস্ত ভোজ। সত্যিকারের ঠাকুর পূজা জানে না এরা তাই, আউড়ে যায় অনেক পুঁথি সুফল কিছু নাই। লোক ঠকানো পেশায় এরা ভীষণভাবে পাকা, পরখ করে দেখতে পারো ভালোবাসেন টাকা। কত না ভাবে পিছিয়ে গেছে লোক ঠকানো ফন্দি, সহজভাবে বোঝাও যত ঠকের কাছে বন্দি। আজব এই সমাজধারা নিয়ম নীতি বেশ, ঠকের দল শোষণ করে মুড়ায় কত কেস। দেনার দায়ে ঠাকুর সব বাঁচার জন্য ধুঁকে, দয়ার লেশ এদের নাই অসুর রাজ বুকে। মানুষ বেশি অসুর এত কবে দিলেন ছেড়ে, নিছক সত্য বলতে গেলে আসেন এরা তেড়ে। নমস্কার।